একটা হচ্ছে আপনার ফল ছিদ্রকারী পোকা বা লেদা পোকা। এর আক্রমণে অনেক সময় আপনার গাছের ফুল ঝরে পড়ে এবং ফল দেখবেন একটা ডগায় একটা ডাঁটায় হয়তো 10টা ফল হয়েছে, কিন্তু তার মধ্যে হয়তো দুটো ফল কিংবা একটা ফল ছিদ্র হয়ে গেছে এবং ভিতরে পোকা আছে, এবং এই পোকা আস্তে আস্তে বাকি ফল যে কটা আছে সে ফলগুলোকেও নষ্ট করে দেবে। আপনারা কী স্প্রে করবেন? আপনারা ব্যবহার করতে পারেন ক্রসিনের FMC কোম্পানির ক্রসিন, 15 লিটার জলে 5 ml। আমাদের দিকে ভালো একটা বায়ার কোম্পানির তেল আছে, তেল, সেটি হচ্ছে নেক্সন। এই নেক্সন খুব ভালো একটা লেদার তেল, 15 লিটার জলে 30 ml করে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনারা স্প্রে করতে পারবেন পারিজাত কোম্পানির ভ্যালেকটিন, এটা হচ্ছে আপনার ইমামেকটিন বেনজাইট এবং ফি।